আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। সেই দুপুরেই কেটে রেখেছিলাম পুঁইয়ের বিচিগুলো, দুপুরে আর রান্না করার সময় পাইনি। সন্ধ্যাবেলা শুটকি দিয়ে পুঁইয়ের বিচিগুলো রান্না করে নিলাম। তো পুঁইয়ের বিচিগুলো আমি কিভাবে রান্না করব এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। পুরো রেসিপিটি দেখে শিখে নেবেন। তো চলে যাচ্ছি রান্নায়। এখানে আমি প্রথমে একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। শুটকির তরকারিতে খুব বেশি তেল লাগে না। এক টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, এক টেবিল চামচ দিয়ে দিব রসুনের পেস্ট। শুটকির তরকারিতে সবসময় রসুনের পেস্ট একটু বেশি দিতে চেষ্টা করবেন। অল্প একটু পেঁয়াজ কুচি ছিল, এগুলোও আমি দিয়ে দিলাম। তো সব কিছু আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে আরও দিয়ে দেব দেড় চামচ মরিচের গুঁড়ো। ঝালটা যে যার পছন্দের মতো দিয়ে নেবেন। তো সব কিছু আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এখানে দিয়ে দিলাম হাফ চামচ জি ধনিয়ার গুঁড়ো। শুটকির তরকারিতে ধনিয়ার গুঁড়োটা কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু আমি একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম শীতল শুটকি বা চাপা শুটকি, যে যে নামে চিনেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি সব মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছিলাম। ও মশলাগুলোকে এক জায়গায় আমি একটু জমা করে দিয়ে মাছগুলোকে, শুটকি মাছগুলোকে সিদ্ধ হতে দিয়ে রাখবো। একটু পরেই আমি শুটকি মাছগুলো সিদ্ধ করে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে শুটকি মাছের কাঁটাগুলো খুঁজছিলাম, কিন্তু তারা আমার সাথে একদম লুকোচুরি খেলা শুরু করে দিয়েছে। কিছুতেই যেন তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, খুঁজতে খুঁজতে আমি একটা কাঁটা পেয়ে গেলাম, তো তাকে আমি বের করে নিলাম। বাকি কাঁটাগুলোকেও আমি একেবারে কান ধরে বের করে ফেলবো, তারা আমার সাথে আর কতক্ষণ লুকোচুরি খেলবে। তো আমি কিছুটা পুঁইয়ের পুঁইয়ের বিচি দিয়ে দিলাম। আর পুঁইয়ের বিচি দিয়ে নাড়াচাড়া করতেই কিন্তু কাঁটাগুলো একদম উপরে ভেসে উঠেছে। তো আমি খুঁজে খুঁজে সব কাঁটাগুলো ফেলে দিব। তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, কেননা পুঁইয়ের বিচিগুলো দুপুরে ধুয়ে রেখেছি, সব পানিগুলো বের হয়ে ঝরে গিয়েছে। তো পানি বের হতে একটু সময় নিচ্ছিল, আর পানি দিতে হবে না পুরো পুঁইয়ের বিচি রান্নাতে। তো আমি বাকি পুঁইয়ের বিচিগুলোকেও দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে পুঁইয়ের বিচি হোক আর পুঁই শাক হোক, একটু নাড়াচাড়া করে ঢাকনা অল্প টাইম দিয়ে রান্না করতে হয়। এতে করে পুঁই শাকের কালারটাও যেমন সবুজ থাকে, আবার পুঁইয়ের বিচির কালারটাও দেখতে অনেক সুন্দর হয়। তো আমি পাঁচ ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে আমি আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে আমি তরকারিটা রান্না করে নিলাম। ধনে পাতা ছিল না, তাই আর দিতে পারিনি। এখানে ছবি তুলতে নিয়ে এসেছিলাম, আর সেই সুযোগে দেখুন কি শুরু হয়ে গিয়েছে। এমনই করে উনি, ওনার পছন্দের তরকারি হলে ওটা উনি সামনে পেলেই খাওয়া শুরু করে দেয়। তো যারা পুঁইয়ের বিচি কখনো শুটকি দিয়ে খাননি তারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য, একটু ঠান্ডা লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।